ভারতে যখন ইংরেজদের শোষণ বেড়েই যাচ্ছিল, তখন ভারতের অন্যান্য রাজ্যের রাজারা ইংরেজদের শোষণের বিরুদ্ধে আওয়াজ তুলতেও ভয় পাচ্ছিল। কিন্তু এই সময় কেউ ভাবতেও পারেনি দিল্লিকে দখল করে রাখা ইংরেজদের ভারতের একটি ছোট্ট রাজ্য ঝাঁসির এক রানী তাদের সামনে পর্বত হয়ে দাঁড়াবে। ঝাঁসি দখলের স্বপ্ন নিয়ে আসে ইংরেজদের আটকানোর জন্য ঝাঁসির রানী ইংরেজদের সাথে যুদ্ধ করতে আর মাতৃভূমির রক্ষার জন্যে তার প্রাণ দিতেও তিনি পিছন না। এভাবে ঝাঁসির রানী ভারতের প্রথম নারী ছিলেন যিনি ইংরেজদের বিরুদ্ধে আওয়াজ তোলেন আর যুদ্ধে তাদের কড়াকড়ি টক্কর দেন আর অন্তিম সময় পর্যন্ত নিজেকে আর তার ছেলেকে ছুঁতে পর্যন্ত দেননি। আজকের ভিডিওতে আমরা ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের অন্তিম সময় পর্যন্ত জানব যে কীভাবে তিনি কাঁধে তার ছেলেকে বেঁধে একা দুহাতে তরোয়াল নিয়ে ইংরেজদের সামনে যুদ্ধে নেমেছিলেন।
घालीन लोटांगण वंदीन चरण, डोळ्यान पाहिन रूप तुझे, प्रेमे आलिंगिन आनंदे पूजन, भावे ओवाळीन म्हणे नामा, त्वमेव माता पिता त्वमेव, त्वमेव बंधुश्च सखा।
খুব লড়ি মর্দানি ও তো ঝাঁসি ওয়ালি রানী থি। লেখক সুভদ্রা কুমারীর কবিতা ঝাঁসির রানীর এই লাইন আজও ভারতের বাচ্চার বাচ্চার মনে আছে, যে আমাদের ভারতের মাটিতে জন্মা এমন এক রানীর বীর গাথা শোনায়, যিনি বিনা বড় সৈন্য আর আধুনিক হাতিয়ার ছাড়াই ইংরেজদের এমন জবাব দিতেন যে এখনও ইতিহাস রানী লক্ষ্মীবাইকে স্মরণ করে। ভারতের ইতিহাসে রানী লক্ষ্মীবাইকে ভারতের সবচেয়ে প্রথম স্বতন্ত্র সংগ্রামের প্রতীক মানা হয়, যিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে নামেন আর বিনা কোনো রাজার সহায়তা ছাড়াই তার রাজ্য ও তার ছেলের সুরক্ষাকে তার কাঁধে নিয়ে নেয় আর তার ছেলেকে নিয়েই ইংরেজদের বন্দুকের সামনে দুহাতে তরোয়াল নিয়ে নেমে পড়েন। rani lakshmibai গোয়ালিয়রে ইংরেজদের সাথে যুদ্ধ করতে করতে তার জীবন তার রাজ্য ও মাতৃভূমির জন্য ত্যাগ করে দেন। এমনকি তার শেষ সময়েও rani lakshmibai তার সৈন্যদের বলেন যে কোনো ইংরেজরা আমার শরীরকে ছোঁয়ার আগেই তারা যেন এই শরীরকে নষ্ট করে দেয়। চলুন রানী লক্ষ্মীবাই সম্পর্কে আরও একটু জেনে নিই। 19 নভেম্বর 1828 ভারতের ধর্মনগর বানারসিতে এক কন্যার জন্ম হয়। সে ছোটবেলা থেকে ধনুর্বিদ্যা আর তরোয়ালবাজির মতো যুদ্ধের কৌশলগুলিকে শিখে নিয়েছিল। বলা হয় ওই সময় রানী লক্ষ্মীবাইয়ের নাম মণিকর্ণিকা ছিল, তার মায়ের নাম ভাগীরথী আর তার পিতা মারোপান্তও তাম্পে ছিল। যখন rani lakshmibai 4 বছরের ছিলেন তখন তার মাতা এই পৃথিবী ছেড়ে চলে যায়। তার পালন পোষণ তার পিতাই করেছিলেন। যখন মণিকর্ণিকা 14 বছরের হন তখন তার বিবাহ 1842 সালে ঝাঁসির মহারাজা গঙ্গাধর নিবালকরের সাথে হয়। সেখানে তাকে মাতা লক্ষ্মীর সম্মানে লক্ষ্মীবাই নাম দেওয়া হয়। বলা হয় গঙ্গাধরের সময় ঝাঁসি অনেক ধনী রাজ্য ছিল, যেটার ওপর ইংরেজদের অনেকদিন থেকে বড় কড়া নজর ছিল। কিন্তু রাজা গঙ্গাধর থাকাকালীন ইংরেজদের ঝাঁসি দখলের স্বপ্ন পূরণ হয় না। কিন্তু যখন গঙ্গাধরের মৃত্যু হয় তখন ভারতের British governor general Lord Dalhousie গঙ্গাধরের বারিশ আর লক্ষ্মীবাইয়ের পুত্র দামোদর রাওকে ঝাঁসির উত্তরাধিকারী মানতে অস্বীকার করে দেয় আর রানী লক্ষ্মীবাইকে আদেশ দেন যে তিনি যেন ঝাঁসির মহলকে খালি করে চলে যায়, কারণ ঝাঁসিতে এখন ব্রিটিশদের অধিকার। কিন্তু rani lakshmibai ব্রিটিশদের এই আদেশ মানতে অস্বীকার করে দেয় আর তাদের যুদ্ধের চুনতিও দিয়ে দেয়। কিন্তু যুদ্ধের কিছু সময় আগে থেকেই ইংরেজরা ঝাঁসির মহলকে কয়েক সপ্তাহ পর্যন্ত ঘিরে রাখে আর মহলের আসা যাওয়া বন্ধ করে দেয়।
যার কারণে ঝাঁসির রানীর কাছে না ছিল তার কোনো সৈন্যের বল, না ছিল তার জন্য কোনো অস্ত্রশস্ত্র। কিন্তু rani lakshmibai হার মানেন না। তখন rani lakshmibai তার একটি ছোট্ট সেনাবাহিনী আর কিছু অস্ত্রশস্ত্র দিয়ে যুদ্ধ নেমে পড়েন। এই যুদ্ধ 1858 সাল পর্যন্ত সম্পূর্ণভাবে শুরু হয়, যখন ইংরেজরা ঝাঁসির ওপর আধুনিক অস্ত্র বন্দুক দিয়ে আক্রমণ করে। যেহেতু রানী লক্ষ্মীবাইয়ের সেনা সংখ্যায় অনেক কম ছিল আর তার কাছে আধুনিক হাতিয়ারও ছিল না, এজন্য রানী লক্ষ্মীবাইয়ের সেনা ধীরে ধীরে কমতে থাকে। কিন্তু rani lakshmibai এখানেও হার মানেন না, আর তিনি যুদ্ধের ময়দানে তার ছেলেকে পিঠে বেঁধে দুহাতে তরোয়াল নিয়ে নেমে পড়েন। এই যুদ্ধ অনেক লম্বা চলেছিল আর 18 জুন 1858 সালে রানী লক্ষ্মীবাইকে চারদিক থেকে ইংরেজরা ঘিরে ফেলে। রানী একা ছিল আর ইংরেজরা কয়েকশো ছিল। বাঁচা অনেক কঠিন ছিল, কিন্তু এসবের পরেও rani lakshmibai তার সাহস দেখিয়ে ইংরেজদের সাথে লড়তে থাকেন। কিন্তু এতে তিনি অনেক বেশি আহত হয়ে যায় আর শরীরে অনেক তার তরোয়ালের ঘাও ছিল, এমনকি তাকে গুলিও লেগেছিল। লক্ষ্মীবাই তখন বুঝে যায় এই যুদ্ধকে তো এখন জেতা যাবে না, সবচেয়ে ভালো হবে এখন এখান থেকে বেরোতে পারলে, যাতে তার ছেলে ও যুবরাজের প্রাণ বাঁচানো যায় আর পরে নতুন সেনাবাহিনী গঠন করে আবার ইংরেজদের সাথে যুদ্ধে যাওয়া যাবে। এজন্য rani lakshmibai এবার ইংরেজদের চোখে ধুলো দিয়ে বেরোনোর চেষ্টা করে। এতে তিনি অনেকটা সফলও হন। ইংরেজদের থেকে দূরে যাওয়ার জন্য তার ছেলেকে নিয়ে জঙ্গলের দিকে যেতে থাকে। তার সামনে একটি বড় ঘাঁটি ছিল। শুরুতে লক্ষ্মীবাই ভাবে সে এই ঘাঁটিকে পার করে নেবে, কিন্তু তার ঘোড়া এর থেকে আর আগে যেতে পারছিল না। আর তখন পেছন থেকে এক ইংরেজ সৈন্য এসে পড়ে আর লুকিয়ে রানী লক্ষ্মীবাইয়ের মাথায় জোরে একটি আক্রমণ করে বসে। যতক্ষণে rani lakshmibai বুঝতে পারত তার আগেই তরোয়াল তার মাথায় অনেকটা ঢুকে যায়। এরপরেও rani lakshmibai তার বাঁ হাতের তরোয়াল দিয়ে ইংরেজ সৈন্যকে আর পার করে দেয়। এ সময় রানীর অবস্থা খুব খারাপ ছিল। তার মাথার থেকে রক্ত পড়তে থাকে, যেটা তার চোখেও পৌঁছচ্ছিল, যার জন্য তিনি ঠিক করে দেখতেও পারছিল না। এতে রানী তার ঘোড়া থেকে পড়ে যায়। এরপর সেখানে রানী লক্ষ্মীবাইয়ের বেঁচে যাওয়া কিছু সৈন্যরা এসে পড়ে। সৈন্যরা রানী লক্ষ্মীবাইকে পাশের একটি মন্দিরে নিয়ে যায়। এ সময় রানীর অবস্থা খুব খারাপ ছিল। সে ধীরে ধীরে অজ্ঞান হতে থাকে। তার একটা চোখ পুরোপুরি রক্তে ভরে যায়। তিনি অনেক কষ্টে শেষ সময় তার একটি চোখ খুলে তার সৈন্যকে বলে, তুমি আমার ছেলে দামোদরের রক্ষা করবা। এরপর রানীর শ্বাস ফুলতে থাকে আর অনেকটা চেষ্টা করে তার শেষ কথা তিনি বলেন যে ইংরেজরা আমার মৃত্যুর পরেও আমার শরীরকে যেন না পায়। এটা বলেই rani lakshmibai একদম শান্ত হয়ে যায়। তিনি এই পৃথিবী ছেড়ে তখন চলে গেলেন। তারপর রানী লক্ষ্মীবাইয়ের বচনের আদর করে তার সৈন্যরা তার শরীরকে মন্দিরের কাছে একটি জায়গায় জ্বালিয়ে দেয়। এর আন্দাজ এখন ইংরেজদের ছিল না। আর যখন তারা জানতে পারে যে এক হামলায় rani lakshmibai খুব আহত হয়ে গিয়েছিলেন আর তার সৈন্যরা তাকে একটি মন্দিরে নিয়ে যায়, তখন ইংরেজ সেনা মন্দিরে গিয়ে মন্দিরকে চারদিক থেকে ঘিরে ফেলে আর লাগাতার গুলি চালাতে থাকে। এবার মন্দিরের ভেতরে থাকা বাকি সৈন্যরাও মারা যায়। এরপর ইংরেজরা মন্দিরের ভেতরে গিয়ে চারিদিকে রানী লক্ষ্মীবাইকে খুঁজতে থাকে। তখন তারা পাশের জ্বলতে থাকা একটি চিতাকে দেখতে পায়, যার আগুন এখনও ঠান্ডা হয়ে গিয়েছিল আর তাতে কয়েকটি হাড় পরিষ্কার দেখা যাচ্ছিল, যেটা দেখে ইংরেজরা বুঝে যায় এই চিতা রানী লক্ষ্মীবাইয়েরই ছিল। এভাবে rani lakshmibai ইতিহাসে তার নাম অমর করে যায়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করো, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।